আরে কাটলি যে লাল আরে ইয়ে কি ব্যবসার হাল আসেন মামা আসেন এদিকে হেলে দুলে চলে আসেন ঢাকা লেমিয়ে বিয়ে করলে জীবনে খাওয়া ধরা ফুল মুল নামা যে কাটবো সেটার মধ্যে কাবার হবে করা আবার কি দেখতেছেন দামে সস্তা ভরায় আত্মা এতে রয়েছে খাতি গরু দুধ চিনি এলাচ লবঙ্গ ডাল চিনি সহ আরো বাইশটে ফলের রসের সংমিশ্রণের তৈরি এই সেই তরমুজ দুধের না কিনলে লস ওরে বাবুরে বাবুরে ব্যান্ডেজ নিয়ে আই এ রক্ত পরে রক্ত পরে ওরে মলব লাগা মলব লাগা ওরে সবনাস এ কি কালার বাবুরে কি কালার রে লাল নি সবুজ দেখেন নি নাকি হলুদ দেখেন নি দেখুন নি কালার নাকি এটা ওরে বাবুরে ওগো মালে কি স্প্রে করা না কি গো মনে হচ্ছে লাল টপ টপ হচ্ছে এত সাধারণ কাজ আর এরকম পাকে না গো হে প্রভু হে প্রভু তুমি কথা রাখলে কি

ঢকের মাল ঢকের মাল একের মাল ওরে সোনারে এই দেয় খেলন বাই সালন ছই হবে একের মাল জিনিস যেইটে ধরব মামা ভিতরে হবে লালে লাল আহারে সোনারে আসে আসেন দিকে একের মাল লেকের মাল আমি কিছু দেখিনি আমি যাবো না আমার পাগল বানাবেন ওই যে আমি ধরবেন সেটাই হবে না সাদা আর বাদ বাকি হবে লাল আমি খাই না আমি যাবই না পারে <laughs>

আপনি হাটের মধ্যে দেখেন দেখে আসেন না আমার সাথে পাগল ঠাবাবে এরা শুধু আমার ঠকায় তাকার দিকই তাকাইলে নিজির দেহের দিকই তাকাইলে না ও নো পানি স্বল্পতায় শুকিয়ে একদম কাওয়াসসার মতন হয়ে গেছে আ আজ পায় খাটি তুমি দিলে না আত্বায় তোমার নামে বাকি লেkept হবে ও শালা তুমি আজ তোর মুদির ব্যবসা অফ করে দিয়ে তুমি নিজি সিআর আইনা দিকে আইসো আয় তোমার যা ইসুবগুলির ভূষে ঘর দরকার

বুঝেছি আমার মনে হয় কোনো ডাক্তার তোর এই রোগ ধরতে পারবে না তোর রোগ আমি ধরে ফেলেছি ওই যে মাছলাপি আমার মাথা দিয়ে পয়সাকের আলু দিয়ে হাঁটু হবেwidehat একবারে কান কানTamati ডুবিয়ে খাবি তোর শরীরে একবারে তাঙ্গা হয়ে যাবে তুমি বুঝলে কি ফিরে তরকারি খালি রোগ ভালো হয়ে যাচ্ছে তোর শরীর খুব খসখসে পিছলে না আর ওই পয়সাকে তরকারিটা পিছলে তো ওটা খালি একটাতে আইডন যত শক্তি পাবে না তোর ওই বাদ ফল খাতে হবে খালি তুই একবারে তর তাদা হয়ে যাবেন রে ভাই তালে মনেই ভালো হতে পারে আমি যেদিনকে বাড়ি পয়সাকে তরকারি দিয়ে ভাত খাই ওই দিনকে আমার শরীরটাও ভালো থাকে আর দিনকে খাইনে সেনকে খুব খারাপ থাকে

বগি জগি ব্যবসার ভিতরে ভাই আমি থাকি না আমার কথা একদম ক্লিয়ার এই যে নিলে তিনশো এই যে ছোট আছে দশ টাকা কম নেই মানে এটা আড়াইশো কম হবে না ভাই ওদিকে আপেলের কেজি তিনশো টাকাও না আর আপনি এই যে তরমুজ মেচ্ছেন তিনশো টাকা এদিকে সুসাইটা এক কেজি বাদ যাবে না ওই যে রাত্রি ছাউনের দানে এক লোক দুটোই করতেছে ওই গলতে ঢুকলি কি ভাই

আর কুড়ি টাকাও ভাই কম নেন ওই এখন এই রোজা রমজান মাসে এক টাকা দান করলি সত্তর টাকা সোয়াব আপনি ওই সব ডানেন আর রোজা রইছি তো যে ইফতারি করে খাবো আপনার জন্য আমি দোয়া করে দিবা নে তাহলে একশো পয়সা দেওয়ার দরকার নেই ওই দেড়শো টাকা দেন তিরিশ টাকা বেশি দেন আমি গরিব মানুষ আপনার একুশো টাকা সোয়াব দেন কি না ভাই ওই একশো ভালো ছিল কি করে দাম তো মনে হচ্ছে ভালোই পড়তা একবারে দুটো নিয়ে যায় একটা কেটে খাবানো আর একটা ফিরিয়ে দিতে হয় ভাই তালি ওই আপনার লাভ হচ্ছে হোক আপনি বড় লোক হন আপনার দামে রাখেন ওই আপনার দামে এই 120 টাকা করে বড় বড় দেখে দুটো পয়সা দেন ভাই আপনি টুপি ধরে

দুশো কোড়ি টাকাই হয় না তিনশো কোড়ি টাকাই হয় না কি কোন ভাই বুঝিনে মালের ভিতরে লাল হবেন কি সাদা হবে না তার ঠিক নেই মাল মিষ্টি হবেন কি পেন্সি হবে না তারও ঠিক নেই মাল বলে লাল হবে না এই বেড়ো বেড়ো সোনার পঙ্কিরা যে বেরিয়া যায় পাশে হে ওরে বাবু রে

আরে ভাই বাইলে তোর মুস বাইলে তোর মুস লাল হলে কি মাল ভালো নাকি আপনি বিয়ে শাদি করেছেন হ্যাঁ করিস তো বিয়ের দিন আপনার বউ মানে ভাবি লাল শাড়ি পরিলো ফর্মালিটি অনুযায়ী তো তা তো পড়তেই হয় ভাবি থেকে থেকে লাল কালারের লিপস্টিক নেল পলিশ এসব পরে না পরে মাঝে মধ্যই পরে তো তার পরে আপনি লালের প্রতি ঘৃণা ধরিনি অশান্তি ধরিনি তাদের মধ্যে তিতে তালা ধরিনি

আহ তোরে লাড্ডু গনে দিবা না সমসমের কাজই করবে আছে নাকি পুরনো ভাঙড়ি মাল বিক্রি করবেন পুরনো ভাঙড়ি মাল ও নো নোহা ভাঙা তিন ভাঙা সাইলেন্সার ভাঙা পানিউটা মোটর ভাঙা এসি ভাঙা পাঁচ ভাঙা ট্রাক ভাঙা মোটর সাইকেল ভাঙার বিনিময়ে পাচ্ছেন মিষ্টি সুস্বাদু রসালো তোর মল মা পাই মামা হেলে দুলে ছুটে চলে আসুন

তুই খাবি এইটা ওইটা ধরিস করে আব্বা তাহলে ওইটা খাই আর এটা বাড়ি নিয়ে যাই কি করে এমন এই তুই যে এইটা খা

গরমের আরাম ভিটামিনে ভরা পুষ্টিতে ভরপুর একবার খেলে আপনার দেহ মন জুড়িয়ে যাবে এ লোহা ভাঙা টিন ভাঙা লাইনার ভাঙা পিস্টন ভাঙা প্লাস্টিক ভাঙা চেয়ার ভাঙা টুল ভাঙা এবং মাথার আশ্রয় চুলের বিনিময়ে পাচ্ছেন সেই মরাদা সাদের তরমুজ আরে বাবা মাথায় নষ্ট রে মামা কোথায় রে পাগলা ভাই ভাই না হয় না হয় না লাল তৈরি ভাই ভাজা বাদাম ভাজা

বলার হাই আমার ডেবছানা টাকা দিয়ে খাওয়া না হলে ভাঙা তিন ভাঙা লাইনার ভাঙা পিস্টন ভাঙা আর তোমার ওই যে জয় সংসার করতেছে তার মাথা তোর ভাবি চুল হয় হয়ে যাব কি জানা ও ভাই

আমরা আজ নীতি তেলে ছেলে জন্য রাগ করিস না ঠিক আছে আরে তে তোর একটা লোক দুইজন তা কার বাড়ি নিবি নি ও ভাই তুমি তো একটাই নি আর কথা কইলি তাহলে আর এক কান নি আয় ভালো হবে না দুইজনের বাড়ি দোকান চলে গেল

এই ছুকরিরাই রমনীরা পাঁচশো টাকার মাল চারশো টাকায় তরমুজ পাচ্ছেন হেভি লাল হেভি সুন্দর এই আসুন দেখুন নিন চারশো টাকার কম দিকেও কম পান বাইতে খাবো চারশো টাকাই দেওয়া লাগবে কথা পরিষ্কার কি এলো ও ভাই মনে হয় গান লেগে গেছে তাহলে আমি পাচ্ছি জলদি জলদি চলে আসুন তাজা তাজা তরমুজ কম টাকায় দিচ্ছি আমরা একই দাম মোসার ভাই হচ্ছে চলে গেলে আপনারা আর পাবেন না তাড়াতাড়ি চলে আসুন খুব সুস্বাদু আমাদের এই